পুরানো জিন্সের প্যান্ট দিয়ে একটা লাঞ্চ বক্স বানাবো। আজকে তোমাদের দেখাবো কিভাবে পুরানো জিন্স ফেলে না দিয়ে তোমরা সেটা দিয়ে একটা লাঞ্চ বক্স বানাতে পারো, কাজে লাগাতে পারো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আজকে তোমাদের পুরানো জিন্সের প্যান্ট দিয়ে আবারও সেই লাঞ্চ বক্স বানিয়ে দেখাবো। কারণ তোমরা অনেক অনেক বেশি রিকোয়েস্ট করছিলে যে আপু আমাদের আরেকটা লাঞ্চ বক্সের টিউটোরিয়াল দাও, তো আজকে সেটাই তোমাদের জন্য নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। আর কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে বলবা। তো চলো তাহলে শুরু থেকে শুরু করি। তো আপুরা আমাকে একদম SMS করে আর কমেন্ট করে একদম ভরিয়ে দিছো যে আপু প্লিজ প্লিজ আমাদের একটা পুরানো জিন্সের প্যান্ট দিয়ে একটা লাঞ্চ বক্স বানিয়ে দেখাও। এর আগে তো দেখিয়েছো, এখন একটা রিসেন্ট মানে এখন একটা ভিডিও বানাও যেটা আমরা একটু খুব সহজে আবার বানাতে পারি। তো সেই জন্য আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম পুরানো জিন্সের প্যান্ট। আর তোমরা ভাই কেন যে বিশ্বাস করতে চাও না যে আমি এখানে পুরানো জিন্সের প্যান্টগুলো ব্যবহার করি, তোমরা সবাই শুধু কমেন্টে বলো এগুলো সব নতুন জিন্সের প্যান্ট। আমার কি খেয়ে দেয়ে কাজ নাই, নতুন জিন্সের প্যান্ট দিয়ে আমি লাঞ্চ বক্স বানাবো? আরে ভাই, এগুলো পরতে পরতে যখন তেনা তেনা হয়ে যায় তখনই এগুলো কাজে লাগে, আর এগুলো ফেলে দেই না। কিন্তু তোমাদের কাছে কেন যে মনে হয় এগুলো নতুন সেটা আমি বলতে পারবো না। এই যে দেখো পুরোনো জিন্সটা নিয়ে একবার সুন্দরভাবে কাট করে নিছে, আর এটা কিন্তু আম্মু বানাইতেছে। তো অবশ্যই আমার আম্মুর জন্য অবশ্যই thank you, ধন্যবাদ জানাইতে ভুলবা না। এই সুন্দরভাবে এটাকে কাট করে নিছে। আর তোমাদের লাঞ্চ বক্সটা কতটুকু লম্বা হবে সেটা তোমরা ডিপেন্ড করে তোমাদের উপর। আমি কিন্তু এখানে 33 বা 33.5 ইঞ্চি দিয়ে নিছি। আর এই যে দেখো লম্বা 33.5 আর চ্যাপটায় 14 ইঞ্চি দিয়ে এটাকে সুন্দরভাবে দুইটা পার্ট একসাথে সেলাই করে নিছি। আর সেলাই করে তারপর কাটিয়ে নিছি যাতে লম্বাটা একটু বড় হয়। তোমরাও ঠিক সেম ওয়েতেই কেটে নিবা। আর তোমাদের বাসায় বাচ্চা কাচ্চা থাকলে ওদের যদি কোনো ব্যাগ থাকে পুরানো, সেই ব্যাগ থেকে এই বেল্টগুলো কেটে নিবা। আমি কিন্তু এখানে আমার বাবুর ব্যাগ থেকে বেল্ট কেটে নিয়ে আসছি, আর আম্মু সেটা দিয়ে এখানে সুন্দরভাবে সেলাই করে দিতেছে। এটা জাস্ট ডেকোরেশনের জন্য, তোমাদের বাসায় না থাকলে না দিলেও কোনো প্রবলেম নাই। এই যে দেখো দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আর ইনারের জন্য একটা পুরানো যে কোনো একটা সুতি কাপড় তোমরা নিয়ে নিবা, যে কোনো ধরনের একটা কাপড়ই তোমরা ব্যবহার করতে পারো। আর এটাকে সুন্দরভাবে এটার সাথে লাগিয়ে পিন করে এটাকে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। খুবই ইজি ভাই, এই ব্যাগটা বানানো খুবই ইজি। এর আগে যে লাঞ্চ বক্স দিছি তার থেকেও এটা খুবই ইজি। তোমরা একদম যারা আনাড়ি আছো তারাও এটা বানাইতে পারবা। এই যে চারপাশ থেকে সেলাই করার পর যতটুকু হ্যান্ডেলের জন্য এখানে গোল করে কেটেছিলাম, এইখান থেকে সুন্দরভাবে কেটে নিতে হবে। আর এটাকে সুন্দরভাবে উল্টে দিতে হবে। আর উল্টানোর পর কিন্তু এটাকে আবার চারপাশ থেকে সেলাই করে নিতে হবে। এই যে দেখো এখানে চারটা পাঁচটা সেলাই করে, মানে চার পাঁচটা সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। আর নিচ থেকেও ভাঁজ করে সুন্দরভাবে একটু সেলাই করে নিতে হবে। এই যে দেখো দেখতে কত বেশি সুন্দর লাগতেছে, এখনই বোঝা যাইতেছে না যে এটা একটা লাঞ্চ বক্স হবে, তাও আবার জিন্সের প্যান্ট দিয়ে। তোমরা চাইলে কিন্তু এরকম জিন্সের প্যান্ট দিয়ে অনেক কিছুই বানাইতে পারো। আর আমার এই পেজে বা ইউটিউব চ্যানেল তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখতেছো, তোমরা কিন্তু আমার পেজটা যদি ঘুরে আসো তোমরা অনেক অনেক তোমাদের উপকারী উপকারী ভিডিও পাবা। আর আমি এত ডিটেলসে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, আমার মনে হয় না আমার মতো এত ডিটেলসে কেউ তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবে।
আমি চাই তোমরা নিজেরা আত্মনির্ভরশীল হও, তোমরা নিজেরা কিছু শেখো, বাসায় বসে বানাও। আমাকে অনেক আপুরা কমেন্ট করে, আপু তোমার ভিডিও দেখে আমি ব্যাগ বানানো শিখছি, সেগুলো আমি সেল করে আমি নিজে এখন হাত খরচ চালাতে পারি। তো তোমরা যদি পারো তাহলে সেটাই আমার সার্থকতা আর আমার আম্মুর সার্থকতা। তো এই যে দেখো, কথা বলতে বলতে বানানো শেষ। কেমন লাগতেছে বলো তো? অনেক ভালো লাগতেছে, তাই না? কেউ বুঝতেই পারবে না জিন্সের প্যান্ট দিয়ে আমি লাঞ্চ বক্সটা বানাইছি। তোমরাও জলদি জলদি বানাও আর আমার কমেন্ট করে জানাইও তোমরা কে কে বানাইছো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া কইরো। আল্লাহ হাফেজ।